ভালো থাকতে থাকতে কখন যে খারাপ খবর চলে আসে এটা কেউই বলতে পারে না। রাতে শান্তি করে ঘুমাবো আর সকালে উঠে দেখবো আমি শেষ। সবার খেয়াল রাখতে রাখতে নিজের খেয়ালই আর রাখতে পারি না। এই প্রথমবার আমি ডাক্তারের কাছে নিজের জন্য গেলাম, তাও হাজবেন্ড এবং বান্ধবীর জোড়াজোড়িতে। ছোটবেলায় এই প্রবলেমটাকে ছোট মনে করেছিলাম, একবারও দেখি নাই, কিন্তু এখন সেটা বড় হয়ে গেছে আমার বড় হওয়ার সাথে সাথে। জানি না কি হবে। সবই ঠিক ছিল, রাতের বেলা সুন্দর করে ঘুমালাম, কিন্তু ঘুম থেকে উঠে সেই পুরনো ব্যথা শুরু হলো। এমন ব্যথা যেটা কখনোই ভুলবো না, কখনো ভুলিনি। আমার সাথে সাথে এতদিন বয়ে এসেছে, কিন্তু কখনো শেয়ার করিনি। আজকে অতিরিক্ত হয়ে গেছে তাই শেয়ার করছি। লাস্ট এক বছর ধরে আমার কান দিয়ে ব্লিডিং হচ্ছিল, প্রতিদিনই একটু একটু করে দেখা যায়, সেটাকে ইগনোর করেছি। সেই ছোটবেলা থেকে আমার কান দিয়ে পুজের মতো বের হতো। প্রতিদিন ঠান্ডা লেগে থাকা, মাথা ব্যথা করা, এগুলোকে ইগনোর করে এসেছি। কিন্তু আজকে যখন বেশি হয়ে গেল তখন আর দেরি না করে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। যদিও বা রাত এবং আমার বান্ধবী তৃষার জোড়াজোড়িতে যাচ্ছি। হাজার কাজের মধ্যে আসলে নিজেকে সময় দেওয়া হয় না। রাজশাহী ইবনে সিনাতে চলে আসলাম এবং আমার ভীষণ পেইন হচ্ছিল জন্য আমার মুড অফ, দেখতেই পাচ্ছেন। আমার এখনো মনে আছে আমার এসএসসি পরীক্ষার দিন সকালবেলা এত কানে ব্যথা উঠেছিল, আমি কাতরাতে কাতরাতে শুয়ে পড়েছিলাম। আর তখন আমার দাদি রসুন দিয়ে সরিষার তেল গরম করে আমার কানে দিয়েছিল। ব্যথাটা একটু কমতেই পরীক্ষা দিতে হাজির হয়ে যায়, কিন্তু কখনো মনে হয়নি ডাক্তার দেখাবো। দাদিকে ভীষণ মিস করছি আমি। অনেকেই আছে যারা আমাকে সামনাসামনি দেখার পরে বলে আমি নাকি একটা পুতুল। আমি জানি না কেন এটা বলে, বাট পুতুল কথাটা শুনতে আমার ভীষণ ভালো লাগে। যেহেতু মিডিয়া প্ল্যাটফর্মটা আমার কাজের জায়গা, তাই ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখাতে চাই। যা কিছুই হয়ে যাক, আপনি সুন্দর থাকবেন তো সব ঠিক থাকবে। তো স্কিন ব্রাইটেনিং এর একটা কম্বো নিয়ে এসেছি, যেখানে একটা ব্যানানা সোপ এবং একটা সিরাম এবং থাকবে স্কিনকে ব্রাইট করার জন্য নাইট ক্রিম। যে কোনো কিছু যত্নের উপরই ভালো থাকে, তাই আমিও যত্ন করি। তো প্রথমে আমি এই ব্যানানা সোপটাতে ভালো করে মুখটা ধুয়ে নিব। ছেলে মেয়ে সবাই এই কম্বোটি ব্যবহার করতে পারবে। ভালো করে মুখটা ধোয়ার পরে আমার স্কিনটা এত সুন্দর ফ্রেশ লাগছে বলার বাহিরে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি ব্যবহার করব সেই সিরামটি। সিরাম আমাদের স্কিনকে হাইড্রেট রাখে এবং আপনাকে একটা ফ্রেশ ফিল দিবে। এটা হালকা শুকিয়ে আসলে আমি ব্যবহার করব night cream. Brightening with Thai এই ফেসবুক পেজ থেকে কম্বোটা পেয়ে যাচ্ছেন, পেজটা ক্যাপশনেই আছে। আলতো হাতে পুরো স্কিনে আমি অ্যাপ্লাই করে নিব। এমনকি এই কম্বোটা রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিনে যত কালো দাগ আছে সেগুলো তো দূর হবে, ব্রণ কমবে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে। সো আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। এছাড়াও আমি জানি যে আমার টপ সেটগুলো আপনারা অনেকেই নিতে চাইবেন, তাই আমি আগে থেকে ভিডিও করে রেখেছিলাম। কয়েকটা সেট নিয়েছি, ব্ল্যাক কালার, পিঙ্ক এবং যেটা পরে আমি মেডিকেলে গিয়েছি ব্ল্যাক কালার দুইটা নিয়েছি। বলতে গেলে খুবই আরামের একটা ড্রেস। আনায়া ফেসবুক পেজ থেকে আমি টপ সেটগুলো নিয়েছিলাম, আপনারাও নিতে চাইলে ডিসক্রিপশানে পেজ মেনশন করা আছে, চেক করে নেবেন। কাজের জীবন, তাই কাজের কথাগুলো বলে নিলাম। এখন আসি আমার কথা। আমি তো ভেবেছিলাম ডক্টর ভিডিও করা অ্যালাউ করবে না, বাট কিছু বলেনি, এই কারণে আমি ভীষণ খুশি হয়েছিলাম। দেখেন কি অবস্থা, আমার কানের ভেতরে ইনফেকশন হয়ে গেছে অনেক দিন ধরেই। অনেক কিছু মেনটেন করতে বললো আমাকে, যেমন চুল ভেজা রাখা যাবে না, ঠান্ডা খাওয়া যাবে না, কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না। পরীক্ষা দিয়েছিল দুইটা, যেখানে প্রথম পরীক্ষাতে আমার কোনো গহনা থাকলে সেটা নাকি অ্যালাউ হবে না, মানে মেশিন কাজ করবে না। এসব বিষয়ে আমার ধারণা খুবই কম। তৃষা আমাকে ভীষণ হেল্প করেছে। তৃষার বড় ভাই রাত খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং এ ছিল, এই কারণে আসতে পারেনি। তবে সে খুবই মানে টেনশনে ছিল আমাকে নিয়ে যে আমার কি হয়েছে। পরীক্ষা নিরীক্ষা শেষ করে যদিও বা সে চলে এসেছিল আমার কাছে। আসলে শুরু থেকেই ডাক্তার দেখানো উচিত, যে কোনো বিষয়ে যখন আপনার অসুবিধা ফিল হবে তখনই ডাক্তার দেখানো উচিত। এভাবে বসে থাকলে না অনেক বড় ক্ষতি হয়ে যায়। পরে ডাক্তার সবই শুনলো যে কবে থেকে কি হয়েছিল। দেন আমি সবই বললাম যে আমার সেই ছোট্টবেলা থেকে সর্দির প্রবলেম, মানে রেগুলার আমার সর্দি থাকেই। আমি ঘুম থেকে ওঠার পরেই দেখি যে আমার প্রচন্ড হাঁচি হয় এবং সর্দিটা হয়, মাথার পেছনে ব্যথা করে, চোখ চুলকায়, তো সব ধরনের সমস্যাগুলোই বললাম। তারা পরীক্ষা নিরীক্ষা করেছে, রিপোর্টও পেয়েছি, রিপোর্ট দেখিয়েছি। এরকম সময় আমার ভীষণ ব্যথা করতেছিল কানটা, বাম কান ঠিকই আছে বাট ডান কানটাই একটু বেশি প্রবলেম। তো গহনাগুলো তো খুলে খুলে তৃষার হাতে রেখেছিল, তো পরে আমাকে সেটা পরিয়ে দেয়। সে অন্যরকম একটা মানুষ, সে সবসময় আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসে, মায়ের মতো আদর যত্ন করে। সে শুধু আমার বন্ধু না, সে আমার সবকিছু বলতে পারেন, বোন, মা। দেন দ্বিতীয় নাম্বার পরীক্ষা করতে গিয়েছিলাম। পরীক্ষার জায়গাগুলো আলাদা আলাদা ছিল, একটা পরীক্ষা ইবনে সিনাতে, বাট আর একটা ছিল লক্ষ্মীপুরে। আমার মনে হয় যখনই যে প্রবলেমটা হবে সেটা নিয়ে ডক্টরকে দেখানো, এটা নিয়ে বসে থাকা ঠিক না, যে কোনো অসুখ নিয়ে বসে থাকা ঠিক না, সেটা বড় হয়ে গেলে তখন সারানো মুশকিল হয়ে পড়ে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অ্যান্ড দোয়া করবেন আমার জন্য।